মাত্র 350 টাকা বাজেটের মধ্যে পেট ভরে খাওয়া দাওয়া করে আসলাম কোথা থেকে, তাই থাকছে আজকের ব্লগে। আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog.
আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে কম টাকার মধ্যে এসি রেস্টুরেন্টে বসে মোটামুটি ফুলফিল একটা খাওয়া দাওয়া করতে পারবে।
আর এই রেস্টুরেন্টটা ছিল দোতলা, ভিতরে ডেকোরেশনটাও কিন্তু খুব সুন্দর ছিল, সাথে এসিও ছিল।
সুন্দর রেস্টুরেন্টে বসলে মনটা ভালো হয়ে যায়, সাথে গল্প করতেও সুবিধা হয়।
তো গাইজ, কোথায় যাওয়ার আগে আমি সবসময় রেডি হওয়ার জন্য কি কি ইউজ করব সবকিছু এইভাবে বের করে নেই। আজকে ঈদের তৃতীয় দিন ছিল, সো ঈদ মোবারক সবাইকে। ঈদের তৃতীয় দিন অনেক গরম ছিল, তাই কোনো গর্জিয়াস জামা না পরে সুতি আরামদায়ক জামা খুঁজতেছিলাম। তো আমার ড্রেসটা ছিল কালো আর সেটা ছিল সুতি আরামদায়ক, তাই তার সাথে ম্যাচিং করে একটা আংটি পরে নিলাম, সাথে ঘড়ি পরে নিলাম।
আর কালো জামার সাথে ম্যাচ করে পরে নিয়েছিলাম কালো পায়জামা, আর সাদা জুতোটা ম্যাচ হচ্ছিল না, তাই পরে কালো জুতো ম্যাচ করে পরে নিলাম।
তো আজকে আমার ফ্রেন্ডদের সাথে মিট আপ ডে ছিল, তাই তালতলা চলে গিয়েছিলাম ফ্রেন্ডদের সাথে মিট করতে। আর এটা হচ্ছে আমার গেট রেডি লুক। আর এই যে রিক্সাটা বসছি সেই রিক্সাটা কিন্তু আমার খুব ভালো লাগে।
এই রিক্সাগুলো কিন্তু নিচু রিক্সা, উঠতে সুবিধা হয়, সাথে হচ্ছে অটো রিক্সা।
তোমরা কে কে আমার মতো এরকম অটো রিক্সা উঠতে পছন্দ করো অবশ্যই আমাকে জানাবে। তো গাইস, আমি এত সুন্দর করে রেডি হয়ে চলে গিয়েছিলাম আমার ফ্রেন্ড ললিতার সাথে দেখা করতে।
বেচারা ললিতা আমার জন্য 30 মিনিট ধরে দাঁড়িয়েছিল।
অলওয়েজ আমি সবার ফার্স্টে যেয়ে দাঁড়িয়ে থাকি, কিন্তু আজকে আমার লেট হয়ে গিয়েছে।
সমস্যা নাই, আমার ফ্রেন্ড ললিতা কিন্তু অনেক স্যাক্রিফাইস মাইন্ডের মানুষ, সে কোনোভাবেই রাগারাগি করেনি আমার সাথে।
তো আমরা দুজন মিলে প্ল্যান করলাম কোথায় বসা যায়। তারপর দেখলাম যে পাপায়া রেস্টুরেন্টটা খুব একটু খালি খালি ছিল, তাই ওটাতে বসে পড়লাম। তো আমার বন্ধু ললিতা চিকেন সাব স্যান্ডউইচ অনেক পছন্দ করে, তাই তার জন্য অর্ডার করে দিলাম চিকেন সাব স্যান্ডউইচ।
আর
আর চিকেন সাব স্যান্ডউইচের প্রাইস ছিল 180 টাকা। গাইস, ট্রুলি বলতেছি, সাব স্যান্ডউইচটা অনেক মজা ছিল। আমরা দুজন একটা স্যান্ডউইচ ভাগ করে খেয়েছিলাম। পর ওয়েটারকে জিজ্ঞেস করলাম আপনাদের এখানে সবচেয়ে মজাদার খাবার কোনটা বা ভালো সেল কোনটা হয় সেটা আমাকে দেন। তো উনি আমাকে চিকেন মিট বক্স খাওয়ার অফার করলো। আর এই চিকেন মিট বক্সের প্রাইস ছিল 180 টাকা।
আরো
চিকেন মিট বক্সটা এতই বড় ছিল যে আমরা দুজন মিলে খেয়ে শেষ করতে পারছিলাম না।
আর
এই চিকেন মিট বক্সটা আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। তোমরা যদি যাও তাহলে অবশ্যই পাপাই চিকেন মিট বক্সটা ট্রাই করবে।
তোমরা
আমার এই পাপাই ফুড কোর্টটা ছিল তালতলা খিলগাঁওতে।
অনেক কষ্ট করে আমরা চিকেন মিট বক্সটা দুজন মিলে শেষ করেছি।
সাব স্যান্ডউইচ আর একটা চিকেন মিট বক্স নিলে কিন্তু পেট ভরে যায়, আর কিছু লাগে না। এত কিছু খাওয়ার পর আমাদের খুব জুস খেতে ইচ্ছা করতেছিল, তাই পাপাই রেস্টুরেন্টের পাশেই একটা কফি লাইমের দোকান ছিল, ওখান থেকে একটা কফি অর্ডার করে দিলাম। আমি একটা কোল্ড কফি অর্ডার করে দিয়েছিলাম, আর ললিতা নিয়ে নিয়েছিল এক ধরনের জুস।
গাইস,
সরি, ললিতার জুসের নাম আমি ভুলে গিয়েছি। ঈদের সময় কিন্তু ঢাকা হয়ে যায় ফাঁকা, কিন্তু রেস্টুরেন্টগুলোতে এত ভিড় থাকে মনে হয় যেন বাসার সবাই রেস্টুরেন্টে এসেই বসে থাকে।
ও এই গরমে আচার দেখে খুবই লোভ লাগতেছিল, মনে হচ্ছিল কিছু আচারও খেয়ে নিই, কিন্তু পেটে একটু জায়গা ছিল না, সো খেতে পারি নাই।
যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখেছো তারা অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দিও। Thanks for watching, tata.